কি বন্ধুরা, মিলে গেল তো যা বলেছিলাম যে বৃহস্পতিবার ওর বাড়ির পুজো হয়ে গেছে। হ্যাঁ একদম আজকে সেটা তো স্বীকার করেই ফেললো, ভিডিওতে দেখতেই পেলে। তো যাই হোক, সেটা তো সেটা নিয়ে কিছু কথা তো অবশ্যই বলবো। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কেননা ওর ভিডিওতেই ও আজকে বলে দিল যে আজকে একাদশী, তাই জন্য ফল টল মোটামুটি ফলের মধ্যে কলা টলা শেষ হয়ে গেছে। একাদশী কবে গেছে? একাদশী গেছে হচ্ছে বুধবার, তার মানে কাল পুজো। নিশ্চয়ই তার আগের দিন থেকে তোমার এত ফল টল, ঘাস পাতা, দুব্বা, বেল পাতা হেনা তেনা কিনে রাখবে না, ফুল টুল। তো সেক্ষেত্রে লাস্টেও ও এসে বললো কাল আমার ফ্ল্যাটে পুজো, তোমরা বিকেলে এসে প্রসাদ গ্রহণ করো। বাবা, এমন পুজো যে চার দিন পর প্রসাদ রেখে দিচ্ছে! কি কোথায় ফ্রিজে রেখে দিয়েছে প্রসাদ? যাদেরকে নিমন্ত্রণ করছে তাদের জন্য কি ফ্রিজে প্রসাদ রাখা আছে? আচ্ছা, এই যে ও কথাটা বললো, এখান থেকে তো পরিষ্কার একদম যে বুধবারে একাদশী গেছে, অর্থাৎ সতেরো তারিখ, বৃহস্পতিবারে পুজো হয়েছে, অর্থাৎ আঠেরো তারিখ পুজো হয়েছে। তাহলে বুধবারের ব্লগের পাচ্ছি আমরা কবে? না, আমরা পাচ্ছি শনিবারে বুধবারের ব্লগ পাচ্ছি। তাহলে বৃহস্পতিবারের ব্লগ কবে পাবো? হয়তো রবিবারে পাবো। তাহলে তিন চার দিন পরের ভিডিও দিয়ে আমাদেরকে বলছে যে প্রসাদ গ্রহণ করো। হুম, তারপরেও ওর যে অন্ধ দালালগুলো আছে না, তারা বলে এই তো ও কি সুন্দর কোথায় ভয় পেয়েছে, এই তো কি সুন্দর হচ্ছে আর সবাইকে নিমন্ত্রণ করছে। ওই যে কালকের ভিডিওতে বলেছিলাম যে ভয় পেয়েছে, যদি কোনো ক্রিয়েটর বা যদি কোনো দর্শক ওর পুজোর স্থানে চলে যায়, ওর গৃহপ্রবেশ ওর ফ্ল্যাটে চলে যায়, কেন ওর ফ্ল্যাটের ঠিকানা বা ওর ফ্ল্যাটে যাওয়ার রাস্তা এখন আর মোটামুটি মনে হয় কারোরই অজানা নেই আশেপাশের চত্বর বা এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। তো সেক্ষেত্রে কেউ যদি চলে যায়, ওর মনে তো ভয় আছে, মানুষকে নিমন্ত্রণ করব ভালো সাজবার জন্য, অথচ ভয় ভয় আমি চার দিন পর ভিডিও দেবো। কেন চার দিন পর ভিডিও দিতে হলো? কেন কমিউনিটি পোস্টে জানানো হলো না? যদি বা ভিডিও দিতে পারিনি, খুব ব্যস্ত, এবেলা ওবেলা সঙ্গে কুলিকে নিয়ে ছোটোছুটি করছে। হ্যাঁ, কুলিই বলবো, কারণ দেখতে পাচ্ছ কি এই যে হচ্ছে তোমার গৃহপ্রবেশ বা ঘরের পুজো, আর সেখানে কিন্তু মা নেই। মা যখন অন্য সময় খাওয়া দাওয়ার ব্যাপার হয় বা কোথাও ঘুরতে যাওয়ার ব্যাপার হয়, মা কিন্তু আগে দৌড়ায়, দৌড়ায় কি না? সবখানে আমরা দেখতে পেয়েছি মা যায়, কারণ এখন তো হচ্ছে পুজোর জিনিস কেনাকাটা করতে যাবে, ওই বাজার যাবে, এখানে যাবে, ওখানে যাবে, দরকার নেই, ছেলেকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, সকালবেলা হচ্ছে ভিডিওটা শুরু হলো কি দিয়ে না, চাউমিন হবে, চাউমিন দিয়ে শুরু হলো। বললো সকাল সকাল চাউমিন খাও আর মোটা হও। শুধু চাউমিনে মোটা করে না, আইসক্রিম, বারে বারে দুধ চা, মিষ্টি, এগুলো খেলেও মোটা হয়। চাউমিন তো মানুষ রোজ খেতে পারে না, বাট তোর ডেলি লাইফস্টাইলে কিন্তু এগুলো, এই খাবারগুলো যেগুলোর কথা বললাম সেগুলো কিন্তু পুরোপুরি জড়িত। তো সেক্ষেত্রে শুধু চাউমিনে যে মোটা হবে তা না। তো সেখানে হচ্ছে তুমি মাকে বলছে তুমি এখানে ঘুরঘুর করছো কেন? তো আজকে দেখলাম মায়ের মুখে হচ্ছে কথা বেরিয়েছে। এই কদিন মায়ের মুখে কথা আমরা শুনতে পাইনি, মানে একদম গোমড়া মুখো, কোনো একটা কারণে হয়তো নিজেদের মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং চলছিল। তো যাই হোক, সেটা মোটামুটি ঠাকুমা সরে যেতেই কিন্তু মিটে গেছে। ঠাকুমাই কি মাঝখানে তাহলে পথের কাটা মানে কাটা ছিল?
হয়তো ঠাকুমাই পথের কাঁটা ছিল, সেই জন্য ঠাকুমা কি হলো, ফ্ল্যাট পুজোর আগেই ঠাকুমা চলে গেল। হ্যাঁ, এটা ভাবা যায় যে গৃহপ্রবেশ করছে, লোককে নিমন্ত্রণ করছে, এত লোক নিমন্ত্রিত, তারপরেও ঠাকুমা সেখানে নেই, যেখানে এই ঠাকুমা নাকি সবচাইতে প্রিয়, সবচাইতে ভালো লাগার জিনিস। তো আজকে আরও একটা জিনিস দেখলাম যে সেখানে তো চাউমিন টাউমিন হলো, হয়ে হচ্ছে খাওয়া দাওয়া করে ও কেনাকাটা করতে বেরোবে, নর্মাল সেগুলো ব্যাপার। দাদা গেছে ভাড়া খাটতে, দাদা আসলে পরে আমি আর দাদা হচ্ছে কিনতে যাবো, কেনাকাটা করতে যাবো। মাও যাবে না, বৌদিও যাবে না। এখানে হচ্ছে মজাদার আনন্দদার কিছু নেই, ওই যাবে বাজার করবে, সেই জন্য ওরা ঘরেই রয়ে গেল। এবারে হচ্ছে একটা কথা বলি যে এই যে বিড়াল বাচ্চাটাকে কিটি যার নাম রেখেছে, তাকে হচ্ছে নিজের কাছে নিয়ে যাবে, কারণ আমার ওকে খুব পছন্দ। মানে নিজের পছন্দ বহাল রাখার জন্য একটা মা তার কাছ থেকে তার সন্তানকে সরিয়ে নেবে, বা একটা সন্তান তার কাছ থেকে তার মাকে সরিয়ে নেবে। ও নিজে বোঝে না, ও বলে এত বোঝে, ওর নাকি এত কষ্ট হয় যে সন্তানের জন্য, যে একটা মায়ের কাছে তার সন্তান না থাকলে কতটা কষ্ট হয়, সে নাকি সবচেয়ে বড় বেশি ভুক্তভোগী, ও নাকি বোঝে। তাহলে ও জানে না ওই যে বিড়ালটার থেকে বিড়ালটার বাচ্চাকে যদি ও আলাদা করে অন্য বাসস্থানে নিয়ে চলে যায় ওর পছন্দ বহাল রাখার জন্য, তাহলে এই মা কি করবে, এই বিড়াল মা কি করবে? কারণ বিড়াল মা এই কিছুদিন আগেই একটা বাচ্চাকে হারিয়েছে, আমরা শুনেছি শিয়ালে নিয়ে চলে গেছে। তো সেখানে এই ছোট বাচ্চাটা যাকে আমরা দেখি সব সময় মায়ের সঙ্গে জড়িয়ে থাকে, যেটা স্বাভাবিক, সেটা পশুই হোক আর মানুষই হোক আর পাখি হোক, বাচ্চা যখন থাকে না তখন তারা মায়ের সঙ্গেই জড়িয়ে থাকে। ও মায়ের সঙ্গে রীতিমতো মানে বিভিন্ন রকমের খেলা খেলে, যেগুলো আমাদেরকে ক্যামেরায় বন্দি করে দেখায়। সেখানে মায়ের থেকে আলাদা করে ওর পছন্দ বহাল রাখার জন্য ও হচ্ছে এটাকে ফ্ল্যাটে নিয়ে যাবে, পরিষ্কার বলে দিল। তো যাই হোক, ও হচ্ছে কেনাকাটা করতে গেল, দুবেলা করে কেনাকাটা করতে গেল, বৃষ্টি মাঝখানে ফ্ল্যাটে গেল, জিনিস রাখতে গেল, ফল টল হেনা তেনা, স্বাভাবিক। মানে যেদিন বাড়িতে পুজো হয়, যে কোনো যে কোনো পুজো, তার আগের দিন কেনাকাটা এটা ওটা মানে যাবতীয় জিনিস লেগে থাকে। তো সেটা করতেই আজকে ব্যস্ত। তো সেখানে তো দাদাকে পেয়েই গেছে সাথ, তো আর কেউ সাথ না দিক, দাদা কিন্তু ঠিক সাথ দিচ্ছে। দাদাকে কি পয়সা কড়ি দিয়ে পুষিয়ে দিচ্ছিস তো? কারণ ওই মাল ভাঁজ করা বন্ধ করে, মানে ড্রেস ভাঁজ করা বন্ধ করে, তারপরে তোর নিজের ভাড়া খাটা বন্ধ করে সারাদিন দেখলাম তোর পিছনে টাইম দিল। তো কেউ কেউ ওর কমেন্ট বক্সেই লিখেছে যে কুলির মতো খাটছে, পয়সা দিয়ে পুষিয়ে দেওয়া উচিত। একদম, যে মানুষটা সামান্য পয়সার জন্য মাল ভাঁজ করে, মাল নিয়ে আসে, মানে স্কুল ড্রেসের কথা বলছি আমি, তো সেখানে তোর সঙ্গে যে সারাটা দিন ব্যয় করলো, তোর কিন্তু উচিত পয়সা দিয়ে পুষিয়ে দেওয়া, হয়তো বা দিয়েছে। তো যাই হোক, এবারে হচ্ছে পুজোর কথা বলি। তোর এতটুকু বলতে লজ্জা করছে না যে এই যে পুজো, পুজোটা হচ্ছে হয়ে যাওয়ার পরেও তুই জানিস যে এই ভিডিওটা আমি এখন আপলোড করব না, ভিডিওটা আমি দু চার দিন পর আপলোড করব, মাঝখানে ওই জন্য দুদিন গ্যাপ দিয়ে দিয়েছিল। তো সেখানে মানুষকে আমি এখনও বলছি এসো বিকেলবেলা প্রসাদ খেয়েও যাও, তাহলে কি প্রসাদ রেখে দিয়েছিস স্পেশাল করে? তো ওর যেটা মনে হলো ওই যে খিচুড়ি তরকারি এইগুলো হয়েছিল। এবার আসি হচ্ছে গৃহপ্রবেশ। অনেকের প্রশ্ন, ফ্ল্যাটটা কি রেন্টে নিয়েছো, না ফ্ল্যাটটা কি ভাড়ায় নিয়েছো, না কিনেছো, গৃহপ্রবেশ কেন দিচ্ছ, পুজো কেন দিচ্ছ? অ্যাকচুয়ালি গৃহপ্রবেশ যখন গৃহে প্রথম নতুন প্রবেশ করা হয় তার পুজো একটা আলাদা হয়, আর এখানে এই যে পুজো দেওয়া, এই পুজো দেওয়াটা কিন্তু আলাদা রকমের পুজো দেওয়াই হবে। কারণ হচ্ছে এটা হচ্ছে তোমার কোনো সত্যনারায়ণ, কারণ যেহেতু কলার জন্য এখান থেকে এখান হন্যে হয়ে ঘুরছিল, নারকেল দেখতে পেলাম, আদার্স ফল দেখতে পেলাম, তো সেখানে মনে হলো একটা সিন্নি যেটা দেওয়া হয় সত্যনারায়ণে সেরকম টাইপের কিছু একটা হবে। তার সাথে যেহেতু নিমন্ত্রণ লোককে করেছে তো তাদের তো কিছু দিতে হবে খেতে, সেই জন্য খিচুড়ি টিচুড়ির ব্যাপার আছে। কেননা ওর দাদার মুখ থেকেই শোনা গেল যে খিচুড়ি তরকারি সব দিয়ে এরমভাবে সাজিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে যদি তোমার সত্যনারায়ণ দেওয়া হয়, আমাদের এখানে নিয়ম হচ্ছে খিচুড়ি করে না, ঠিক আছে, অন্ন সেদিন তাতে কাটে না বা নিমন্ত্রিতদেরও সেভাবে দেয় না, লুচি টুচি করে। তো যাই হোক, সেখানে ওর হচ্ছে এইগুলো হচ্ছে কিন্তু খাওয়া দাওয়া হয়েছিল। যারা খুব সাগ্রহী ছিলে যাবে বলে অথচ যেতে পারলে না, তাদেরকে তাদেরকে জানানোর জন্য। তো ওখানে তো নিমন্ত্রণ তোমাদেরকে আমি আগেই বলেছি, নিমন্ত্রিত অনেকেই ছিল, পুরো ফ্ল্যাটের মানুষরা নিমন্ত্রিত ছিল, ওর উকিলবাবুরা নিমন্ত্রিত ছিল, ফ্ল্যাটের মালিক নিমন্ত্রিত ছিল, সপরিবার সহ ও বগদাদা নিমন্ত্রিত ছিল। তবে শোনা যাচ্ছে ফ্ল্যাটের মালিক কিন্তু যায়নি। তবে একজন দেখলাম, একজন কি দুজন কমেন্ট করেছে দেখলাম যে ফ্ল্যাট মালিককে তোমার চ্যানেলে আনো, এনে সবটা পরিষ্কার করতে বলো। কি সবটা পরিষ্কার করবে? কি পরিষ্কার করবে? আর কিছু পরিষ্কারের বাকি আছে যে এই ফ্ল্যাটটা কিনেছে না ভাড়া নিয়েছে? হ্যাঁ, এমন কথা তোমাদেরকে আমি আমি বলেছি যে এখন ভাড়া নিয়েছে, এখন ভাড়া নিয়ে থাকছে, বাট ও কিন্তু কিছুদিনের মধ্যেই, মানে যেহেতু তিন মাসের এগ্রিমেন্ট করা হয়ে, মানে তিন মাসের ভাড়া দেওয়া হয়ে গেছে অ্যাডভান্স, আর এগ্রিমেন্ট হয়েছে তোমার এগারো মাসের, সেক্ষেত্রে ও এগারো মাসের মধ্যে বা এগারো মাস এই চুক্তি পূরণ হওয়ার পরেই কিন্তু ফ্ল্যাটটা কিনে নেবে। তো ওখানে দেখলাম একজন কমেন্ট করেছে যে একটা চ্যানেলে এই ফ্ল্যাট নিয়ে কত অপারেশন হয়ে গেল, এখনও তুমি জানো না যে ফ্ল্যাটটা রেন্ট না কিনে নিয়েছে? হুম, অপারেশন তো করতেই হয়েছে তাই না, সঠিকটা জানাবার জন্য। কেননা এখনও বলছে যে আমার ফ্ল্যাট, আমার ফ্ল্যাট। অ্যাকচুয়ালি ও ব্যাপারটা হচ্ছে ভীষণভাবে নির্লজ্জ। লোকে যে যাই বলে বলুক, আমি আমার কথাটাই বলে যাব, আমি আমার কথাটাই বলে যাবো। ওই যে আছে না একটা কথা, মিথ্যে কথাকে বারংবার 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 মানে লোকের সামনে কানে শোনানোর জন্য, ওখান থেকে অন্তত ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট লোকও বিশ্বাস করবে, তাহলে যখন বারবার বলছে তাহলে নিশ্চয়ই ফ্ল্যাটটা কিনেছে। তো সেক্ষেত্রে ওর সেটাই হয়েছে ব্যাপার। তো যাই হোক, ফ্ল্যাটটা হয়তো পরবর্তীকালে ও কিনে নেবে, কেননা ওর ফ্ল্যাট মালিকের কথা থেকেই আমি সেটা শুনেছি। তো পরবর্তীকালে ও যেহেতু কিনে নেবে, তো এখন থেকে যেহেতু বসবাস করবে, দেখতে পেলে টোটো করে যখন গেল আরও বালিশ টালিশ সমস্ত কিছু নিয়ে গেল, এবং এখনও ও কিন্তু ফ্ল্যাটেই রয়েছে। এখনও বলতে আজকে আমি শনিবার অনেকটা রাতে ভিডিও করছি, অর্থাৎ বৃহস্পতিবার যেহেতু পুজো হয়েছে, বৃহস্পতিবার রাত, শুক্রবার রাত, শনিবার রাত, তিন দিন তিন রাত কিন্তু থাকতেই হয়। তিন দিন তিন রাত পুজো দেওয়ার পরে থাকতেই হয়। ও যেহেতু গৃহপ্রবেশ করছে, গৃহপ্রবেশ, নতুন বাড়িতে প্রবেশ করছে ওর কথা অনুযায়ী, তো সেক্ষেত্রে ওর কিন্তু তোমার তিন দিন তিন রাত যে থাকার নিয়ম ব্রাহ্মণদের, তো সেখানে হচ্ছে কিন্তু মানে ব্রাহ্মণদের নয় সবারই ব্রাহ্মণের কথা অনুযায়ী, তো সেক্ষেত্রে হচ্ছে ও কিন্তু ওখানে থাকবে, সেজন্য বালিশ টালিশ সমস্ত কিছু আরও নিয়ে গেল। এর আগে আমরা দেখেছি দুটো বালিশ কাঁথা দুটো সব কিছু নিয়ে গেছে, বাট এখন দেখলাম ও কিন্তু সব কিছু নিয়ে গেল, টোটো করে দেখলাম। অর্থাৎ আজকে শনিবারের রাত, এখন রবিবারে যাবে ভিডিওটা, এটা আমার, তো এখনও পর্যন্ত কিন্তু ওরা ওই বাড়িতেই আছে এবং সেটা ওর মায়ের শর্টস দেখে কিন্তু বোঝা গেছে। ওর মায়ের চ্যানেলে যে শর্টস দিয়েছে সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ফ্ল্যাট থেকে, মানে গতকাল যে দিয়েছে ফ্ল্যাট থেকে কিন্তু ভিডিও শ্যুট হচ্ছে। স্বাভাবিক, এখন যেহেতু পুজো হয়ে গেছে, এখন ওখানে রান্নাবান্নারও অসুবিধে নেই, কিছু নেই। আচ্ছা আরেকটা জিনিস, এর আগে একদিন বললো সিলিন্ডার থেকে গ্যাস ট্যাস সব অফ করেছো, সব নব টব অফ করেছো, ওর মাকে জিজ্ঞাসা করলো, আমরা দেখেছিলাম প্রথম যেদিন পরিষ্কার করতে গিয়েছিল। তো সেক্ষেত্রে আজকে আবার দেখলাম সিলিন্ডার এলো, বললো এখানে রেগুলেটর আছে, এখানে সব কিছু রয়েছে, এগুলো সেট করতে হবে। ব্যাপারটা ঠিক বোধগম্য হয় না, মানে ওরা যে কখন কোন ভিডিওতে কী কথা বলে সেটা ঠিক বোধগম্য হয় না। এই কথাটা নিশ্চয়ই তোমরা আগে শুনেছিলে যে বেরোবার মুহূর্তে যখন থেকে পরিষ্কার করতে গিয়েছিল যে তো মা সিলিন্ডার থেকে সব কিছু অফ করেছো তো, সিলিন্ডার যদি আমার পাইপ রেগুলেটর মানে সব কিছু ওভেনের সঙ্গে সেটই না হয় তাহলে অফ করলাম আর না করলাম, সে তো আমার সিলিন্ডার তোমার মানে রেগুলেটর থেকে অফ করার কিছু নেই, রেগুলেটর তো মানে এমনি তো সিলিন্ডার সিল করা থাকবে। তো সেখানে যাই হোক মানে ধোঁয়াশা রেখে কথা বলা ওর হচ্ছে কাজ। যেমন এই যে পুজো হয়ে যাওয়ার পরও হচ্ছে নিমন্ত্রণ করছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে পুজো তো ওর দাদা তো দেখি যে পুজো করে হচ্ছে অন্যের বাড়িতে, অন্যের বাড়িতে পুজো করতে যায়, কালী পুজো করতে যাবে, বড় বড় পুজো করে। কালী পুজো যারা করে না তারা মোটামুটি এসব ছুটছাট পুজো সবাই পারে। তাহলে ওর দাদাকে দিয়ে পুজো না করিয়ে ওই জেঠু আসবে, জেঠু পুজো করবে, কেন এটা হলো ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। তাহলে কি দাদার পুজোর প্রতি বোনের কোনো ভরসা নেই? মানে দাদা অংবংচং মন্ত্র বলতেই পারে, কেন দাদার প্রতি ভরসা নেই? যে দাদাকে সবসময় যদি বলে পাগল পাগল, সেই দাদার পুজোর প্রতি হয়তো বোনের কোনো ভরসা নেই। ঠিক সেই কারণে হচ্ছে অন্য ব্রাহ্মণ দিয়ে পুজো করাতে হচ্ছে। অনেকে হয়তো বলবে পুজোর দিনে দাদার অনেক কাজ থাকতে পারে, দাদা যদি ওখানে এনগেজ হয়ে যায় কী করে কী হবে, সেই জন্য। অ্যাকচুয়ালি বাড়িতে যদি ব্রাহ্মণ থাকে না, মানে যে পুজো করে তাকে দিয়ে পুজো করানোর মধ্যে যে শান্তিটা থাকবে, যে বিশ্বাসটা থাকবে, সেটা কিন্তু অন্য ব্রাহ্মণের ক্ষেত্রে একটু হলেও কম থাকবে। আমি কোনো কাউকেই ছোটো করছি না, কিন্তু পুজোর দিনে আর কি কাজ থাকতে পারে? কারণ ওরা কেনা কাটা বাইরের যে সমস্ত যে সমস্ত জিনিস করা, এমনকি ফল দুব্য মানে কী বলবো বেলপাতা সমস্ত সব কিছু যখন নিয়ে কেনাকাটি হয়ে গেছে, আর কি থাকতে পারে? আর ওর গৃহপ্রবেশ, অনেকেই বলছো যে গৃহপ্রবেশ, অ্যাকচুয়ালি গৃহপ্রবেশের পুজোটা কিন্তু আলাদা হয়, যদিও আমরা ভিডিও পাইনি, বাট ওর ওই বাজার করা দেখেই মনে হলো, বা ওর ওই দশকর্মার টুকটাক জিনিস কেনা দেখেই মনে হলো সামান্য একটাই পুজো হয়েছে। কারণ গৃহপ্রবেশের পুজোর যা মানে যখন আমরা হয়তো যারা নতুন বাড়ি করি বা নতুন ফ্ল্যাটে ঢুকি, তারা হয়তো যখন আমরা গৃহপ্রবেশ দিয়েছি, কারণ আমার বাড়িতেও হয়েছিল, সে একদম সকাল থেকে পুজো শুরু হয়ে গেছে, সন্ধে পেরিয়ে রাত হতে চলেছে পুজো, মানে তিনজন ব্রাহ্মণ মিলে পুজো, হোম যাগ যা যা হয়েছে, সেই যে আয়োজন, এর কেনাকাটা দেখে সেই আয়োজন মনে হলো না কিন্তু। আর স্বাভাবিক, কারণ এটা হচ্ছে পুরনো ফ্ল্যাট, এটা হচ্ছে ইউজ করা পুরনো ফ্ল্যাট, সেক্ষেত্রে সামান্য একটা নারায়ণ পুজো দিয়ে রাখলেও কোনো সমস্যা নেই। কিন্তু ও যেটা বলতে চাইছে, ওর টাইটেলে আজও বলেছে গৃহপ্রবেশ গৃহপ্রবেশ, তাই বলছি গৃহপ্রবেশের পুজো কিন্তু আলাদা হয়। সে বাড়ির চারিদিকে গন্ডি কেটে ঘুরবে, সে অনেক রকমের নিয়ম দেখেছি করেছে আমাদের ব্রাহ্মণ ঠাকুর যখন করেছে দেখেছি। তো সেক্ষেত্রে এই জিনিস ওর যে কেনাকাটা দেখলাম তাতে মনে হলো সামান্য পুজো, লোকজন নিমন্ত্রণ, ফল প্রসাদ বিতরণ বা ওই খিচুড়ি, যেটা ওর দাদার কথা থেকে শুনলাম, খিচুড়ি তরকারি, এগুলো হচ্ছে লোককে দেওয়া হবে। তো যেটা স্বাভাবিক নিরামিষভাবেই হবে, কারণ যেহেতু পুজো হচ্ছে। তো একটা কথা যে মানুষ এখনও জিজ্ঞাসা করছে রেন্টে না কিনেছো, রেন্টে না কিনেছো। অ্যাকচুয়ালি মানুষের কাছে এখনও কিন্তু সেভাবে খোলসা করেনি। একবার শুধু বলে দিয়েছিল যে ফ্ল্যাট মালিকের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক আছে, আমায় নাকি তুলে দিয়েছে, এরকম একটা বলে সেই চোখের এরকম একটা দিয়ে থাম্বনেল দিয়েছিল। তো সেক্ষেত্রে মানুষের ওখানে কিছুটা হলে ক্লিয়ার হয়েছে, কিন্তু অনেক মানুষ আছে দেখেও দেখবো না, শুনেও শুনবো না, অনেক মানুষের মধ্যে সেটা জিনিস আছে, বুদ্ধির ভাব কম আছে, তো তারা এখনও প্রশ্ন করছে যে এটা রেন্টে না কিসে। তো যাই হোক, সেক্ষেত্রে ও কিন্তু ক্লিয়ার করে কোনো মানুষকেই যেহেতু এখনও পর্যন্ত নিজের মুখে কিছু বলেনি, ধোঁয়াশা রেখে দিয়েছে, যার যাদের পয়সায় ওর অন্ন সংস্থান হচ্ছে, অর্থাৎ ওর ভিউয়ার্সদের পয়সায় কিন্তু ওর অন্ন সংস্থান, ওর রমরমা, ওর সব কিছু। অনেকে বলবে এই তোমাদেরও তো হচ্ছে, না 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 না, আমাদের সবটাই হয় কারণ আমাদের মাথার উপরে হাজব্যান্ড আছে, আমাদের সবটাই হয় তাদের পয়সায়। অতএব এটা আমাদের করলেও চলবে, না করলেও চলবে, বাট ওর অন্ন সংস্থান ওকে কিন্তু এই ব্লগিং করেই করতে হবে, কারণ ওর মাথার উপরে কেউ নেই, যারা আছে তারা হচ্ছে স্বার্থের জন্য আছে। দেখতে পাচ্ছ তো, দেখতে পাচ্ছি তো আমরা। এই যে এখানে নিশ্চয়ই ঠাম্মির সাথে কোনো একটা খিটিমিটি লেগেছে, যে ঠাম্মির নাম মুখে একবারও উচ্চারণ হলো না, একবারও না। কারণ এই যে ঠাম্মি চলে যাচ্ছে, ঠাম্মি চলে গেছে, মনটা খুব খারাপ লাগলো এই কারণে চলে গেল, পুজোর জন্য থাকতে পারলো না, ঠাম্মি থাকলে খুব ভালো হতো, একটা বয়স্ক মানুষ থাকলে নিশ্চয়ই একটা পুজো জিনিস গুছিয়ে টুচিয়ে দেওয়া, এটা ওটা বলে দেওয়া, একটা তাদের অভিজ্ঞতা আছে। তো সেক্ষেত্রে একবারও কি বলতে শুনেছো? না। নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, নিজেদের মধ্যে সংঘাত আছে বলেই হচ্ছে এই জিনিসগুলো ভিডিওতে তুলে ধরে না, যতটুকু না দেখানোর নয় ফলস মেকি সেইটুকুই হচ্ছে তুলে ধরে। তো যাই হোক, তোমাদেরকে যে বলেছিলাম যে মঙ্গলবার রাত্রে গলা মানে ওখানে ফ্ল্যাটে আওয়ার্স পাওয়া গেছে, বৃহস্পতিবার পুজো হয়েছে, পুজোতে কে কে নিমন্ত্রণ ছিল আর কি, নিমন্ত্রিত ছিল সেটাও দেখতে পেয়েছি, এবং আগামীকাল খুব চটজলদি আমরা হয়তো তার ভিডিওটা পেয়ে যাব। কিন্তু এত দেরি কেন? প্রশ্ন হচ্ছে এটাই, পুজো হয়ে গেল চার দিন পর বাসি পচা প্রসাদ, বাসি পচা ব্লগ কেন ভিউয়ার্সদেরকে খাওয়ানো হচ্ছে? কিসের ভয়ে, কিসের ভয়? এবং এমনভাবে মানে ভিডিওটাকে দেওয়া হচ্ছে যে তিন দিন তিন রাত ওরা ওখানে থাকবে, সেটাও যেন মানুষের কি বলবো নজরের বাইরে চলে যায়। তারপরে দেখো রবিবার দিন কিন্তু ভিডিওটা আসবে আশা করি, যদি না মিস হয় রবিবারে, মানে আজকে রবিবারে যখন আমার ভিডিওটাও যাবে, ওর ভিডিওটা রবিবারে আসবে হচ্ছে ঘর পুজোর পুজোটা আর কি, ঘর পুজোর ভিডিওটা, গৃহপ্রবেশের ভিডিওটা। তাহলে রবিবার মানে হচ্ছে বৃহস্পতিবার পুজো হয়ে গেছে, বৃহস্পতি শুক্র শনি ওদের তিন দিন তিন রাত ওই ফ্ল্যাটে থাকাও হয়ে গেল। অর্থাৎ কে থাকলো, কারা থাকলো, কেন থাকলো, কী ব্যাপার, সব কিছু আমাদের নজরের বাইরের ওপর দিয়ে চলে গেল। কারণ ওটা যদি ও আগে প্রকাশ করে দিত যে পুজোর কথাটা, তাহলে এই তিন দিন তিন রাত ব্যাপারটাও কিন্তু মানুষের কাছে আগে চলে আসতো। ঠিক সেই কারণে হচ্ছে কি প্ল্যান করে কাজ করতে পারে ওকে না দেখলে বোঝা যায় না। ভ্লগিং ঠিকঠাক করতে না পারুক কিন্তু বাট এদিক ওদিক থেকে যে মেকআপ দেওয়ার ব্যাপারটা, মানুষকে ভুল বোঝানোর ব্যাপারটা, সেটা কিন্তু একদম দুর্দান্ত করতে পারে, একদম দুর্দান্ত। নাহলে একটা পরিবারকে এইভাবে ঘোল খাওয়াতে পারে? এমনকি ওর যারা ভিউয়ার্স, তারা ওকে এখনও বলছি অন্য সংস্থান করে দিচ্ছে, সেই সমস্ত ভিউয়ার্সদেরও ঘোল খাওয়াচ্ছে। হ্যাঁ, আমরা না কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা না খুব বাজে খুব পচা, আমরা চোখে কিছু দেখতে পাই না, উল্টো পাল্টা শুধু মেয়েটাকে বলি যে মেয়েটা ঘুরে দাঁড়িয়েছে, লড়ে দেখাচ্ছে, অনেক কিছু করে ফেলেছে এই বয়সে। তো সত্যিই অনেক কিছুই করে ফেলেছে, কারণ চব্বিশ বছর বয়সটা হচ্ছে তখনও কিন্তু নিজেকে এস্টাবলিশ করার বয়স, বা পড়াশোনার দিক থেকে করে চাকরি বাকরির ক্ষেত্রে চেষ্টা করা এই বয়স। বাট ও চব্বিশ বছর বয়সে কি বলবো মা হয়ে যাওয়া, মা হয়ে গিয়ে সংসার ছেড়ে চলে আসা, আবার একটা সংসারের মতন করে মেকি সংসার করা, মানে অনেক অভিজ্ঞতা সত্যিই চব্বিশ বছর বয়সে ওর হয়ে গেছে। যারা বলে না চব্বিশ বছর বয়সে ওর জীবনে অনেক কিছু হয়ে গেছে, নিশ্চয়ই সেটার জন্য দায়ী ও, অন্য কেউ নয়। তো সেক্ষেত্রে হচ্ছে চব্বিশ বছর বয়সে সত্যিই অনেক কিছু হয়ে গেছে যেটা অনেকের জীবনে ঘটেনি। তারা এখনও হয়তো বাবা মার ছত্রছায়া থাকে, অনেক মেয়ে আছে বা নিজে চাকরি বাকরি করছে বা সদ্য পড়া শেষ করেছে, এরকমটাই বয়স এটা। কিন্তু ওর জীবনে অনেক হয়ে গেছে। কিন্তু কেন, সেটা কি, কার জন্য? শুধু কি ভাগ্যের দোষ দিতে হবে, না নিজেরও কিছুটা দোষ আছে? না, শুধু ভাগ্যের দোষ দেবো না, কারণ হচ্ছে কথায় থাকে ভাগ্য প্লাস চেষ্টা ইকুয়াল টু হচ্ছে কর্মফল। তো সেখানে ওর চেষ্টা তো অবশ্যই ছিল যে এটা না করে এটা করব, ওটা না করে এটা করব, এই সংসারটা ভেঙে এখানে একটা সংসার জুড়বো, নিজের একা নতুন কিছু করব। এই দেখতে পাচ্ছ তো নতুন নতুন মানি প্ল্যান্ট, নতুন নতুন হচ্ছে লাকি ব্যাম্বু ট্রি, তারপরে তোমার নতুন নতুন কিটিকে নিয়ে যাবে, মানে নতুন নতুন ওর সব কিছুই ভালো। তোমাদেরকে এর আগেও বলেছি আমি, নতুন নতুন সব কিছুর মধ্যেই ওর খুব মানে কি বলবো এনার্জি থাকে। যেই ব্যাপারটা থিতিয়ে যায় বা পুরনো হয়ে যায় তখন ওর আর কিছু ভালো লাগে না, তখন আর ওর ভালো লাগে না, এটাই হচ্ছে ব্যাপার। এখন দেখতে পাচ্ছ মায়ের মুখে কথা ফুটেছে, এখন দেখতে পাচ্ছ মানে মানে সবাই বেশ খুশি খুশি আছে। তাহলে মাঝখানে পথের কাঁটাটা কে ছিল? মাঝখানে পথের কাঁটাটা কে ছিল? ঠাম্মি ছিল। হয়তো সুপরামর্শ দিত, হয়তো এই জিনিসগুলো করতে বারণ করতো। প্রথম দিকে তো অবশ্যই সাপোর্ট করেছিল, না হলে তো অযোধ্যায় যাওয়ার সময় ঠাম্মির সঙ্গে যেতে পারতো না, সাপোর্ট করেছিল। বাট পরবর্তীকালে আমার মনে হয় উনি কিছু সুপরামর্শ দিয়েছিলেন, বয়স্ক মানুষ হিসেবে, একজন বয়োজ্যেষ্ঠ মানুষ হিসেবে নিশ্চয়ই কিছু সুপরামর্শ দিয়েছিল, সেটাই সবার অপছন্দের কারণ হয়েছিল। তাহলে কোথায় গেল তোর ঠাম্মির সঙ্গে ব্যবসা করা, ঠাম্মিকে নিয়ে ফ্ল্যাটে থাকা, কোথায় গেল? হুম, ঠাম্মি পুজোতেই থাকলো না, ঠাম্মি ফ্ল্যাট বাড়িটা একবার দেখলোই না। বাবা, নাতনির অ্যাচিভমেন্ট একবার তো আমরা দেখতেও পেলাম না যে ঠাম্মিকে টোটো করে নিয়ে গেল, বা এই যে কতবার তো গেছে ঘর পরিষ্কার করতে বা কিছু করতে, কতবার তো গেছে, ঠাম্মিকে একবার নিয়ে যেতেও দেখলাম না। ঘর পুজোয় না থাক, ঠাম্মি কি তোর ফ্ল্যাটটা দেখেছে? ও আচ্ছা আচ্ছা, ওই হোম ট্যুর দিয়েছে না ফ্ল্যাট মালিক, তারপরে তোমার ফেসবুক পেজে দিয়েছে, সেখান থেকেই ঠাম্মিকে ছবি দেখিয়ে দিয়েছে, তাহলেই হবে। ঠাম্মি গিয়ে আর কী করবে ওখানে, শুধু শুধু উল্টোপাল্টা কথা বলে বুড়িটা, তার থেকে পুজোর আগে চলে গেলে আরও ভালো। সেটাই হয়েছে, একদমই সেটাই হয়েছে। সেখানে নাতনির মনে কিন্তু এতটুকু কষ্ট নেই। আগের বারে দেখেছিলাম যে কষ্টটা সবার মধ্যে ছিল, বাট এবারে সে কষ্টটা আমরা কারোর মধ্যেই দেখতে পাইনি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যেন তেন প্রকারে হোক আমাকে ওই ফ্ল্যাটটায় একা থাকতে হবে। একা, সত্যি কি একা? একটা বাজার করতে গেলে দাদাকে লাগে, একটা সামনের দোকানে একটা আমুল দুধের প্যাকেট বা একশো মুগ ডাল আনতে গেলে সঙ্গে কাউকে লাগে, তো সেখানে ওই ফ্ল্যাটে ও একা একা থাকবে, তাই না? একা একা। তো দেখা যাক, হয়তো এই তিন দিন তিন রাত সবাই মিলে সপরিবারে থাকলো, কিন্তু তারপর এই যে বাড়ি ঘর সব কিছু ফেলে সবাই মিলে ফ্ল্যাটে থাকবে, কারণ ওই যে ওয়ার্ড্রপ কিনেছে বললো সবার জামা কাপড় ধরে যাবে একটা পুচকি ওয়ার্ড্রপ কিনে। তো সেক্ষেত্রে এর পরবর্তীকালে আমরা যখন ভিডিওগুলো পাবো তখনই দেখার, তখন আমরা সবটাই মানে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। সত্যিই তাহলে কি ও কিটিকে নিয়ে একাই আছে, মানে ওর বিড়াল ছানাটাকে নিয়ে একাই আছে, না অন্য কেউ ওর সঙ্গ দিচ্ছে ওকে? কারণ একা একা থাকা যায়, বাচ্চা মেয়ে না, ছোট্ট মেয়ে, তো সেখানে একা একা ফ্ল্যাটে থাকা যায়, এটা হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।